খালেদা জিয়ার স্মরণে কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের দোয়া ও প্রার্থনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও প্রথম নারী সরকার প্রধান খালেদা জিয়ার স্মরণে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবিরে অনুষ্ঠিত এই আয়োজনে অংশ নেন শত শত রোহিঙ্গা নারী, পুরুষ, বৃদ্ধ ও শিক্ষার্থীরা। ফুটেজে দেখা যায়, বিকেল বেলার নামাজের আগে শিবিরের একটি মসজিদে নীরবে জড়ো হন শরণার্থীরা। অনেককে অজু করে দেখা যায়, আবার কেউ কেউ মসজিদের ভেতরে ও বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দোয়া ও প্রার্থনায় অংশ নেন। আয়োজকরা জানান, রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি খালেদা জিয়ার সহানুভূতি ও সহযোগিতার স্মৃতিকে সম্মান জানাতেই এই আয়োজন। মসজিদের ইমাম মাওলানা সাবের বলেন, আমাদের যখনই প্রয়োজন হয়েছে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। তিনি আমাদের সন্তানদের ভালোবেসেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে আমাদের বিষয়টি তুলে ধরেছিলেন। রোহিঙ্গা শিক্ষা ব্যবস্থা তত্ত্বাবধায়ক হাফেজ মোহাম্মদ তাহের বলেন, আমরা তার মৃত্যু শুধু বাংলাদেশের জন্য নয়, রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য একটি বড় ক্ষতি হিসেবে দেখছি। প্রার্থনার সময় কয়েকজনকে চোখের জল ফেলতেও দেখা যায়। রোহিঙ্গা শরণার্থী শফিকুল ইসলাম বলেন, আমরা এখানে আসার আগে তিনি প্রধানমন্ত্রী ছিলেন। আমরা এখানে আসার পরও তিনি আমাদের সঙ্গে দেখা করেছেন এবং আমাদের সহায়তা করেছেন। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও আয়োজকদের একজন মাওলানা রহিমুল্লাহ বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠী হিসেবে আমরা তার অবদানের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত কৃতজ্ঞ থাকব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মঙ্গলবার আশি বছর বয়সে ইন্তেকাল করেন। একাধিক দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছিলেন তিনি। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট নিয়ে ঢাকার একটি হাসপাতালে ভর্তি হওয়ার পর অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং মোট তিন মেয়াদে দেশ পরিচালনা করেন। দীর্ঘদিন অসুস্থ থাকলেও দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে বিএনপির পক্ষে প্রচারের অংশ নেওয়ার অস্বীকার করেছিলেন তিনি।